স্ক্রিনে কেন ধরা খেয়ে গেল মেগাস্টার সিনেমা তাণ্ডব? সিঙ্গেল স্ক্রিনে কেন ধরা খেয়ে গেল শাকিব খানের তাণ্ডব? কেন চলছে না সিঙ্গেল স্ক্রিনে তাণ্ডব? কি সমস্যা? শুধু সিনেপ্লেক্সে দৌড়াচ্ছে দর্শক, গরমই তার কারণ নাকি অন্য কিছু তার কারণ, নাকি অহংকার আর দাম্ভিকতার কারণ? কার অহংকার আর কার দাম্ভিকতা নিশ্চয়ই সাকিবিয়ানরা খুব ভালো করে জানেন। আমি জানি না এখানে প্রবলেমটা আসলে কি, তবে আজকের এই ভিডিওর মাধ্যমে বিশ্লেষণ করার চেষ্টা করব। সিঙ্গেল স্ক্রিনে বরবাদ যেভাবে কাঁপাচ্ছে কিংবা কাঁপিয়েছে, তাণ্ডব কিন্তু তার ধারে কাছেও আসতে পারছে না। আর সিনেপ্লেক্সে তো প্রায় সিন্ডিকেট তার সাথে করা হয়েছে তাণ্ডব বরবাদের সঙ্গে, নিশ্চয়ই সকলে জানেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সিঙ্গেল স্ক্রিনে ভালো যাচ্ছে না মেগাস্টার শাকিব খানের তাণ্ডব। আমি জানি যারা রিয়েল সাকিবিয়ান তারা আমার সাথে একমত হবেন। একমত হবেন মানে হচ্ছে একমত হবেন। যারা রিয়েল সাকিবিয়ান না কিংবা যারা নামদারি সাকিবিয়ান তারা একমত হবেন না। সিঙ্গেল স্ক্রিনে কিন্তু সিরিয়াসলি বলছি তাণ্ডব ভালো যাচ্ছে না। না, আমার কাছে যে একটা আপডেট আছে সেই আপডেটটা দিলে নিশ্চয়ই আপনাদের মাথা গরম হয়ে যাবে। সেই আপডেট আমি দিতে চাই না, দিলে বলবেন যে আমি আসলে সত্যি কথা হয়তোবা তাদের সম্বন্ধে আমার কি কোনো ক্ল্যাশ আছে কিনা। কারোর সাথে আমার কোনো ক্ল্যাশ নাই, বাট বরবাদ যেভাবে সিঙ্গেল স্ক্রিনে দাপাইছে, not only single screen, মাল্টিপ্লেক্সও যেভাবে কাঁপাইছে, তার ছিটাপিটাও কিন্তু ভাই তাণ্ডব পাচ্ছে না। এটা আপনি ইয়ার্কি হোক আর হচ্ছে সিরিয়াসলি হোক, যেটা বাস্তব সেটাই বলছি। বরবাদের মতো কিন্তু তাণ্ডব হচ্ছে না। হ্যাঁ, বাট তাণ্ডব সিনেপ্লেক্সে ভালো যাচ্ছে। সিনেপ্লেক্সে নিঃসন্দেহে তাণ্ডব দারুণ যাচ্ছে, ওয়াও যাচ্ছে, সুপার যাচ্ছে, কাঁপিয়ে দিচ্ছে, উড়িয়ে দিচ্ছে, ঘুরিয়ে দিচ্ছে নিঃসন্দেহে। বাট সিঙ্গেল স্ক্রিনে যাচ্ছে না। কারণটা হতে পারে, দুইটা কারণ হতে পারে, দুইটা কিংবা তিনটা কারণ হতে পারে। আমি কারণগুলো বিশ্লেষণ করছি। এক, দেশের আবহাওয়া, ওয়েদার, মানে একদম মারাত্মক লেভেলের গরম, মারাত্মক থেকে মারাত্মক লেভেলের, মানে এক্সট্রিম লেভেলের গরম পড়ে গেছে ভাই। হ্যাঁ, এটা হইতে পারে। দুই, হলের পরিবেশ ভালো না। তিন, ওই যে চুনোপুটিদেরকে নেওয়া হয়েছে ক্যামিও চরিত্র হিসেবে। তাহলে আমার প্রশ্ন হচ্ছে ভাই, বরবাদের সময়ও তো হলের পরিবেশ ভালো ছিল না, গরম ছিল, তীব্র গরম ছিল, তারপরেও কেন সিঙ্গেল স্ক্রিন থেকে ধরে মাল্টিপ্লেক্স সকল জায়গায় টানা একটা মাস হাউসফুল গেল? বিষয়টা আসলে কি? ব্যাপারটা আসলে কি? ঘটনাটা তাহলে কোন জায়গায় ঘটছে? আমি কিছু জানি না, আমি কিছু বলতে চাই না, আমি মন্তব্য করতে চাই না। মন্তব্য করার জায়গাটা আপনাদের উপরে ছেড়ে দিচ্ছি। অবশ্যই আপনাদের জন্য কমেন্ট বক্স খোলা রইল, আমার জাতগোষ্ঠী উদ্ধার করতে পারেন, কিংবা আপনারা চাইলে আপনাদের মতামত দিতে পারেন, যেটা ইচ্ছা সেটা বলতে পারেন। আপনাদের এই গালাগালিকেও আমি সম্মান করি, কারণ আপনারা আমাকে ভালোবাসেন দেখে গালাগালি করেন, আমি বিশ্বাস করি এটা। সো গালাগালি করতে পারেন, কোনো সমস্যা নাই, বাট যেটা সত্য সেটাই বলছি। সিঙ্গেল স্ক্রিনে কিন্তু ভাই তাণ্ডব চলছে না।
সিঙ্গেল স্ক্রিনে জাস্ট তাণ্ডব মুখ থুবড়িয়ে পড়ছে, জাস্ট মুখ থুবড়িয়ে পড়ছে। মানে এটা আসলে ভাবি নাই শাকিব খানের সিনেমা, হ্যাঁ সাকিবিয়ানরাও বোঝে কাকে সাপোর্ট করতে হবে কাকে করতে হবে না। জাস্ট এতটুকুই বললাম, সাকিবিয়ানরাও জানে, সাকিবিয়ানরাও বোঝে কাকে সাপোর্ট করতে হবে আর কাকে সাপোর্ট করতে হবে না। সাকিবিয়ানরা কিন্তু তীব্র গরমে জামা কাপড় খুলে মিয়া, মানে প্যান্ট পরে টি শার্ট খুইলা তারা হচ্ছে বরবাদ দেখছে, দেখে নাই উড়াই দিছে একদম বরবাদ। বাট কেন তাণ্ডব চলছে না? যাই হোক, সেদিকে যেতেই চাই না, কারণ তাণ্ডব আমাদেরই সিনেমা, মেগাস্টার শাকিব খানের সিনেমা। বাট তারপরে সত্যটাকে কিন্তু কি মানতে হবে, বলতে হবে, জানতে হবে। সেই জন্যই তো আমরা সাকিবিয়ান, সত্য কথা বলবো, সত্য পথে চলবো, এটাই তো বাস্তবতা। তাণ্ডব সিরিয়াসলি বলছি, সিঙ্গেল স্ক্রিনে ভালো যাচ্ছে না। কেন যাচ্ছে না কে জানে, আল্লাহ ভালো জানে। যাই হোক, আমার যেটা বলার এন্ডিংয়ে, সাকিবিয়ানরা জানে কাকে সাপোর্ট দেওয়া উচিত আর কাকে সাপোর্ট দেওয়া উচিত না। আমি আবারও বলছি, আমি কিন্তু তাণ্ডবের এগেনস্টে না, এগেনস্টে না, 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 বাট <laughs> ডাল মে কুছ কালা হ্যায়, দেখ বলা দরকার নাই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। মেগাস্টার শাকিব খানের বিগেস্ট ধামাকার আপডেট পেতে সঙ্গেই থাকবেন।